মা, মা গো,
কে কে ললিত, ললিত এলি? উমা, তুই কবে এখানে এলি রে? তুই জানলি বা কি করে আমি এখানে আছি?
পৃথিবী ওলট পালট হয়ে গেল, নিজের সন্তান তার মাকে ঠিক খুঁজে পায়। আমাকে ফাঁকি দিয়ে কোথায় চলে গেছিলে তুমি?
ললিত, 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 বাবা, বাবা আমার, তোকে ছাড়া যে আমি কোন রকমে মরে বেঁচে আছি রে। সারাক্ষণ সারাক্ষণ যে তোকে নিয়ে বড় দুশ্চিন্তা হয় আমার।
আমি জানি মা, আমি জানি যে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু দেখো আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করেছি। যে কাজ অপূর্ণ ছিল সে কাজ পূর্ণ করেছি। আমি নিজের বাপের শ্রাদ্ধ শান্তির কাজ করেছি মা। আমার বাপ নিশ্চয়ই আকাশ থেকে আমার আশীর্বাদ করছে, তাই না মা?
আমি জানতুম, আমি জানতুম বাবা আমার, তুই একদিন ঠিক সুপথে ফিরে আসবি, নিজের ভুল ঠিক শুধরে নিবি। এরকম ভাবে যদি আমাদের অনুপমারও জীবনটা শুধরে নেওয়া যেত রে।
আমি জানি মা। আর আমার বাপ চাইতেন যে অনুপমাই আমার বিয়ে করা বউ হোক, তাই হয়তো বাবা বিশ্বনাথও এ কথা অমান্য করতে চান না। অনুপমা আমার সাথেই আছে মা। এ দেখো, এসো।
অনু, থাক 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 বাবা থাক। অনু, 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 একবার তোর মণিমাকে মা বলে ডাক না।
মা,
তোদের দুজনকে দেখলে না চোখ আমার জুড়িয়েছে, যেন সাক্ষাৎ হর পার্বতী। সবই আমার ইচ্ছা পূরণ করেছে বাবা বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ আমার সব ইচ্ছা পূরণ করে দিয়েছে। জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা বিশ্বনাথের জয়,
ও মণি দিদি, মণি দিদি, স্বপন দেখছো নাকি গো?
বিশ্বনাথ।
ওদিকে যে সূর্য উঠে গেল। মণি দিদি, এবার ওঠো গো।
এই তো এখানেই ছিল দুজনে, কোথায় গেল? তবে কি আমি স্বপ্ন দেখলুম?
দেখুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।